বন্ধুরা, আমার নাম অর্ক। কিছুদিন আগে আমি কুইজ ক্যাম্পাসে অডিশন দিয়েছি, সেখান থেকে আমার প্রাইজগুলো চলে এসেছে, সেগুলো আজকে খুলে দেখবো। টু কুইজের উত্তর দিয়ে আমি জিতে গেছিলাম জ্যামিতি বক্স, দেখি সেটি ঠিক আছে কিনা। জ্যামিতি বক্সটি খুবই সুন্দর, আমার দেখতে খুব ভালো লাগছে। সবই ঠিক আছে। জ্যামিতি বক্সটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। ওয়ান কুইজের উত্তর দিয়ে আমি 36টি কলম জিতে ফেলেছি, দেখি সেটা ঠিক আছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36, সবগুলোর কলম ঠিক আছে। আমি এমন খুবই খুশি হয়েছি, 36টি কলম। আমি এখন কলমগুলো সাইডে রাখছি। থ্রি কুইজের উত্তর দিয়ে আমি জিতে বলেছি 200 পেজে 12টি খাতা, সেটি দেখি ঠিক আছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, সবগুলো খাতা ঠিক আছে। খাতাগুলো আমি এখন বক্সে রাখছি। কুইজ ক্যাম্পাসকে ধন্যবাদ আমার প্রাইজগুলো সঠিকভাবে পাঠানোর জন্য। বন্ধুরা, তোমরা যদি আমার মতো প্রাইজগুলো জিততে চাও তাহলে আমার মতো কুইজ ক্যাম্পাসে অডিশন দিতে পারো, সেখান থেকে তোমরা এগুলো নিতে পারো। সবাইকে ধন্যবাদ।